ইসকন এতটাই উগ্রবাদী যে প্রতিষ্ঠিত হওয়ার 4 বছরের মাথায় সিঙ্গাপুরের মতো শান্তিপূর্ণ একটা দেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়। প্রথমেই বলে রাখা ভালো, বাস্তবে ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন নয়, হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান আবু রশিদের লেখা বাংলাদেশ র বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। মূলত এটা ইহুদিদের একটি সংগঠন। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। আপনাদের আরও একটা কথা জেনে রাখা দরকার, ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে আজ থেকে মাত্র 50 বছর আগে 1966 সালে। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো আরও একটি বিষয়, এ ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, তিনি লেখাপড়া করেছেন খ্রিস্টান চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্ম নতুন সংস্কারের ভূত চাপল, কিংবা কোন শিক্ষা বলে চাপলো, তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতে চাইলে প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূল ধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুরাই তার বিরুদ্ধাচরণ শুরু করে, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় হার্ভে কক্স, ল্যারি শিন ও টমাস হপকিন্স এর মতো চিহ্নিত ইহুদি এবং খ্রিস্টান এজেন্ডা। সাম্প্রদায়িক এই সংগঠনটির বেসিক কনসেপ্ট মধ্যযুগে চৈতন্য থেকে আগত। চৈতন্যর অন্যতম থিওরি হচ্ছে নির্জীবন করো আজি সকল ভুবন, যার অর্থ সারা পৃথিবীকে মুসলমান শূন্য করো। উল্লেখ্য, এই সংগঠনটি হিন্দুদের অধিকাংশ বেসিক কনসেপ্ট স্বীকার করে না, তারা হিন্দুদের উপর সম্পূর্ণ নিজেদের কনসেপ্ট চাপিয়ে দেয়। এদের চেনার সহজ উপায়, এরা সবসময় ইউরোপীয় সাদা চামড়াদের সামনে নিয়ে আসে। সংগঠনটি মূলত এনজিও টাইপের। এরা নিম্নবর্ণের হিন্দুদের দলে ভিড়িয়ে দল ভারী করে। এ কারণে তাদের আস্তানাগুলো হয় নিম্নবর্ণের হিন্দুদের আস্তানার পাশে, যেমন ঢাকা শহরের স্বামীবাগ মন্দিরের পাশে ইসকন মন্দির। এছাড়াও স্বামীবাগে রয়েছে বিশাল মেথরপট্টি। এই মেথরপট্টির নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে তারা দল ভারী করে। সিলেটেও ইসকনের প্রভাব বেশি, কারণ চা শ্রমিকদের একটি বিরাট অংশ নিচু বর্ণের হিন্দু। এদেরকে দলে নিয়ে সহজে কাজ করে তারা। বর্তমানে ইসকন চালায় ডাইরেক্ট ইহুদিরা। ইসকনের মূল নীতি নির্ধারণকারীদের প্রায় অর্ধেক ইহুদি। এখন প্রশ্ন হলো, ইসকন বাংলাদেশে কি চাই, কি করে? স্বাভাবিকভাবে ইসকনের কর্মকাণ্ড শুধু নাচ মনে হলেও আদৌ তাই নয়। বাংলাদেশের সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়ার পর সনাতন মন্দিরগুলো দখল করা এদের মূল লক্ষ্য। যেমন স্বামীবাগে মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকন এটাকে নিজেদের দখলে নিয়ে তাদেরকে ভাগিয়ে দেয়। এছাড়া পঞ্চগড়েও সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করা, ঠাকুরগাঁয়ে সনাতন হিন্দুকে হত্যা করে মন্দির নিজেরা দখল করা। এছাড়া অতি সম্প্রতি সিলেটের জগন্নাথপুর সনাতনদের রথযাত্রায় হামলা চালিয়েছে ইসকন নেতা মিন্টু ধর। ঘটনা এখানেই শেষ নয়, সাম্প্রতিককালে বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা করে। কিছুদিন আগে ঢাকায় স্বামীবাগে মসজিদের তারাবি নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকন গান বাজনা বন্ধ করতে বললে তারা পুলিশ ডেকে এনে তারাবির উপর নিষেধাজ্ঞা জারি করে। পরে বিষয়টি নিয়ে সংঘর্ষ সৃষ্টি হয় অনেক। তাছাড়া বাংলাদেশে বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন সৃষ্টি করে উগ্র হিন্দুবাদের বিস্তৃত ঘটানো, যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত ইত্যাদি। বর্তমান অনলাইন জগতে যে ধর্ম অবমাননা করা হয় তার 90% করে ইসকন সদস্যরা। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে চাকরিতে প্রচুর হিন্দু প্রবেশের অন্যতম কারণ ইসকন হিন্দুদেরকে চাকরিতে প্রবেশ করানোর জন্য প্রচুর ইনভেস্ট করে। বর্তমানে বিচার বিভাগে ইসকনের প্রভাব মারাত্মক বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ খোদ প্রধান বিচারপতিও একজন ইসকন সদস্য। 27শে নভেম্বর 2024 রাত 9টা 50 মিনিটে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, ইসকন বর্তমান সময়ে আলোচিত একটি সংগঠনের নাম, যা আজ থেকে মাত্র 54 বছর পূর্বে 1966 সালে আমেরিকায় নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়। ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ 1966 সালে ইসকন নামে একটি আলাদা সংগঠন প্রতিষ্ঠিত করতে চান। এতে সাম্প্রদায়িক সনাতনী ধর্মীয় নেতাদের অনেকেই বিরোধিতা করেন। তবে আমেরিকায় বেশ কিছু খ্রিস্টান এবং ইহুদি ধর্মীয় নেতাদের সহযোগিতায় সমর্থনে ইসকন নামে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। এ কারণেই অনেকে দাবি করেন ইসকন ইহুদিদের সংগঠন। সবার শেষ কথা হচ্ছে, বাংলাদেশে যদি এখনই ইসকন নিষিদ্ধ করা না হয় তবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে। যেই বিপদ বাংলাদেশের স্বাধীনতা হারালেও অবাক হওয়ার কিছু থাকবে না।